আমি বলবো, চলে আসুন আপনারা আমাদের এই মঞ্চের সামনে এসে আপনারা স্বাক্ষর করুন, আপনারা ইতিহাসের সাক্ষী হন, আপনারা একটি ভালো কাজে সম্পৃক্ত হন।
করি এইভাবে সমাজের প্রত্যেকটা অঞ্চল থেকে এইভাবে নিজ নিজ উদ্যোগে এসে তার মতামত ব্যক্ত করবেন। এখানে আমাদের সিগনেচার শিটে আপনি যদি ইউনিয়ন শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের
ভূমিকা রাখি নাই, আমি শুধু পণ্ডিতি করেছি। উন্নত আয় পারবেন একজন গর্বিত নাগরিক, গর্বিত অংশীদার। অন্যথায় আগামী দিনে আপনার মতো এরকম স্বার্থপর অর্বাচীন নাগরিকের কুতুবপুরে কোনো প্রয়োজন নেই। ইনশাল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে।
বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক, পাগলা উচ্চ বিদ্যালয়।
সিটি কর্পোরেশন হলে পাড়া মহল্লায় অঞ্চলে অঞ্চলে খেলাধুলার ব্যবস্থা হবে। বলতে পারবেন না আপনার শহরকে উন্নত করবার জন্য আপনি আন্দোলন করেছেন, আপনি গণস্বাক্ষর করেছেন। সুবিধার জন্য আমি আন্দোলন করেছি, আমি লড়াই করেছি, গর্ব ভরে এই কথা আপনি বলতে পারবেন না। সুতরাং আগামী দিনে আপনার সন্তান
আর শিশুদের চাওয়া সবচাইতে নিঃস্বার্থ, ওর কোনো স্বার্থ নেই। আমার তো স্বার্থ আছে, কাউন্সিলর হইতে পারবো।
সন্তানদের জন্য আমাদের চেষ্টা, সেই চেষ্টার প্রেক্ষিতেই আজকের এই গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করা আপনার জন্য দায়িত্ব। শাহজাহান ভাই সকাল থেকে এদিক এদিক ঘোরাফেরা করবেন আর স্বর্ণ বিক্রি করবেন। স্বর্ণ তো আমরা কিনবই, কিন্তু এই শহরকে আমরা স্বর্ণের মতো উজ্জ্বল, সুন্দর, চকচকা না করে আমরা ঘরে ফিরে যাব না। এখান দিয়ে ঘোরাফেরা করবেন। দিনে এরাই হবে আমাদের এই জাতির সুসন্তান, সুনাগরিক। আপনারা জানেন, এই পৃথিবীতে যা কিছু মহান, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক করেছে নর। আর আমাকে দে। নয়টি ওয়ার্ডকে যুক্ত করে আগামী দিনে কুতুবপুরকে অবশ্যই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করে বাংলাদেশে কুতুবপুরকে একটি আধুনিক নাগরিক সুবিধা সমৃদ্ধ উন্নত নগরী হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। অবহেলা করলেন, সেদিন আপনাকে নির্লজ্জের। আপনি ঘরে বসে থাকেন আর চিন্তা করতে থাকেন, এই কাজটি আমার নয়, অনেক মানুষ আছে তারা করবে। মনে রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে নাগরিকের
সফল করেছেন। আমাদের মাঝে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন পাগলা বাজার জনাব মাজহারুল আলম মিথুন ভাই,
আহ্বান জানাচ্ছেন আপনার একটি স্বাক্ষর।
উদ্যোগে এখানে এসে স্বাক্ষর দিয়ে যাবেন। আমাদের দিনব্যাপী এই স্বাক্ষর কর্মসূচি চলবে এবং বিকাল এখানে গণস্বাক্ষর কর্মসূচি আছে।
জনগণ এখানে আসবেন। থানা কমিটির সংগ্রামী সভাপতি, সেই সমাবেশে আমরা দীর্ঘদিন ধরে অবহেলিত ছিলাম। বিগত শামীম ওসমান তাদের রাজনৈতিক কারণে আমরা সেখানে
সর্বোচ্চ নাগরিক সুবিধা পেতে চাই, যারা এটাকে সমর্থন করি সকলেই।
40 বছর আমরা এখানে যারা বাড়িঘর করে বসবাস করতেছি, আমাদের এলাকার কোনো পরিবর্তন আসতেছে না। একটাই কারণ, সেটা হলো আমরা অবহেলিতভাবে আমরা সিটি কর্পোরেশনের বাইরে পড়ে আছি। আমাদের ডানে বামে পূর্বে পশ্চিমে সব জায়গায় সিটি কর্পোরেশন হয়ে এত ডেভেলপ হয়েছে। যখন আমরা এখানে বাড়িঘর করেছি তখন আমাদের এখানে জায়গার মূল্য যা ছিল, যেখানে পরে সিটি কর্পোরেশন হয়েছে সেখানে জায়গার মূল্য ছিল 10 ভাগের এক ভাগ। আজকে দেখেন আপনারা আমাদের একটা অংশ গিরি দ্বারা তুষার দ্বারা সেখানে
সমাজ কিংবা কোনো সংবিধান বঞ্চিত সাধারণ নাগরিক হিসেবে আপনাদেরকে বলতে চাই, অর্বাচীন জ্ঞানপাপী হিসেবে আপনি যদি এই কার্যক্রমে অংশগ্রহণ না করে শুধু শুধু আপনার পণ্ডিত্য দেখান, সিটি কর্পোরেশন হলে আমাদের লাভ কি? সিটি কর্পোরেশন হলে বেশি খরচ, সিটি কর্পোরেশন হলে সবকিছুর টাকা দিতে হয়। মনে পরিণতির জন্য কে দায়ী? আপনি বলবেন সরকার দায়ী, আপনি বলবেন স্থানীয় ভালো ট্রেন ব্যবস্থা না থাকার কারণে আমাকে ঘন্টার পর ঘন্টা রাস্তায় শেষ করে, দিনের অর্ধেক শেষ করে 200 টাকা।
এটা আপনার এদিক ব্যানার সহ।
না, তারপরেও তো এবার উদ্যোগটা নেওয়া হয়েছে।
একটা মিনিট একটু সরুক
হ্যাঁ, ভালো রাস্তা হবে ইনশাল্লাহ, ভালো রাস্তা হবে, ভালো রাস্তার জন্য এটা সবাই
থাকে, তখন একটা লাইফ থাকলে মানুষের মনে করে যে অন্য কোথাও চলতেছে যাই।
100%। তুমি যে টাকা নষ্ট করছো
এই মুন্নারা ইয়েরা ওরা কি
আবার।
সম্পূর্ণ কুতুবপুর ইউনিয়নকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করতে হবে। এখানে আপনার নাম, মোবাইল নম্বর এবং আপনার নেতৃত্বে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছে। আপনারা যারা এখনো নিজ নিজ উদ্যোগে স্বাক্ষর দিন।
এই নাম লেখেন, নাম, হ্যাঁ, হা হইলে হা লাগবেন, না হলে না লাগবেন। আর চার পক্ষে চার হা লাগবেন।
আসর নামাজের পরে আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে।
আহ্বান জানাবো, বিনীত আহ্বান জানাবো, দিতে চাইলে বাড়িতে বসে বিশ্রাম নেওয়ার অজুহাতে আজকে যদি অংশগ্রহণ না করি, এটি আমাদের পীড়া চেষ্টা করে নাই বিধায় কুতুবপুর সারা আমাদের আগামী দিনের প্রজন্ম তাদের কাছে আজকের যে উন্নত শিক্ষা ব্যবস্থা, আজকের যে উন্নত যোগাযোগ ব্যবস্থা, এটি আমার এক অংশগ্রহণের মাধ্যমে হয়েছে। আমিও এটি অংশীদার। আমি একটি গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। মাধ্যমে আগামী দিনে এই অবহেলিত কুতুবপুর, এই অনুন্নত শহর, এই শিক্ষা বঞ্চিত শহর, এই উন্নত ট্রেন, মেট্রো রেল ব্যবস্থা, তারা তাদের ব্যস্ততা রেখে তারা চলে এসেছে এই গণস্বাক্ষর কর্মসূচিতে। আমি তাদেরকে দোয়া করি, তারা এই তাদের পথচারী যারাই আছেন প্রত্যেকেই আপনার সময় থেকে সময় বের করে এখানে এই গণস্বাক্ষর কর্মসূচিতে প্রত্যেকেরই দায়িত্ব আজকের এই গণস্বাক্ষর কর্মসূচিকে বাস্তবায়ন। ইনি তো রাষ্ট্রপ্রেমিক, দেশপ্রেমিক, আর দেশপ্রেমিক তো হচ্ছে ইমানের অঙ্গ। এমন শিক্ষাই তো
হলো সিটি কর্পোরেশনের লাভ কি আমগো?
আমাদের ইউনিয়নে যদি রাখতো পুরোটাই রাখুক। আমার কথা হচ্ছে, ইতিপূর্বে অনেক আন্দোলন হয়েছে, বিভিন্ন সময় যে সিটি কর্পোরেশনের জন্য আমরা আন্দোলন করেছি, সেখানে
এটা নিয়ে অ্যাকশন গেলে আমাদের ভোটের ঝামেলা হইতে পারে।
গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করি এবং যে আমাদের কর্মসূচিগুলো থাকে সেগুলোতে যদি আমরা অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ বর্তমান সরকার দায়িত্বপ্রাপ্ত এই কর্তৃপক্ষরা অবশ্যই পুরো কুতুবপুরকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত।
মধ্যে দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরা নিজেরা স্বাক্ষর দিই, অপরকে স্বাক্ষর দিতে অবশ্যই নিজে স্বাক্ষর দিই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে কুতুবপুর ইউনিয়ন নাসিক অন্তর্ভুক্তকরণ বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব আদালত ভূঁইয়া আদালত স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি স্বাক্ষর দিচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুতুবপুর ইউনিয়ন নাসিক অন্তর্ভুক্তকরণ বাস্তব এই মশার হাত থেকে বাঁচতে হলে সিটি কর্পোরেশনের কোনো বিকল্প নাই। মাঝে মাঝে আমরা দেখি এই সিটি কর্পোরেশন, আমরা এইভাবে প্রত্যেকটা পাড়া মহল্লা প্রত্যেকটা জনগণকে জানাতে চাই, আমরা আর ইউনিয়ন পরিষদ চাই না, আমরা সিটি কর্পোরেশন চাই। তাই আসুন নিজে স্বাক্ষর দিই, অপরকে স্বাক্ষর দিতে উৎসাহিত করুন।
ভোটার আইডি কার্ড নাই।
ভোটার আইডি কার্ড লাগবে না। তারা সেভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আসুন, নিজে স্বাক্ষর দিই, অপরকে স্বাক্ষর দিতে উৎসাহিত করি। তার এই যে লড়া দশা, এটার থেকে বাঁচতে হলে একমাত্র সিটি কর্পোরেশন। যদি চান তাহলে হা লিখুন, আর যদি সিটি কর্পোরেশন চান তাহলে অবশ্যই এখানে এসে স্বাক্ষর দিয়ে যাবেন এবং হা লিখে যাবেন। আমরা সকাল
এলাকা ভিত্তিক প্রোগ্রাম করে দেন, এলাকা ভিত্তিক আপনি নয়ামাটি দেন, নন্দলাপুর দেন, পাগলাবাজার দেন একদিন।
কি হ্যাঁ
উন্নয়ন এই এলাকার মসজিদ মাদ্রাসা
ভাই, এটা কি লক করা নাকি?
এখানে অনেকেই স্বতঃস্ফূর্ত আজকের এই গণস্বাক্ষর হতে হবে। আমরা কুতুবপুরবাসী অবহেলিত অবস্থায় আছি। আমাদের প্রতিবেশী গ্রাম সিটি কর্পোরেশনে উন্নতি হয়েছে আজ থেকে 20 বছর, তাদের অবকাঠামো, তাদের আমরা ট্যাক্স দিচ্ছি সিটি কর্পোরেশনের, কিন্তু আমরা সিটি কর্পোরেশনের কোনো সেবা পাচ্ছি না। তাই ভালো আমাদেরকেই চেয়ে নিতে হবে। আজকে যদি আপনি এই অঞ্চলের উন্নয়ন দেখতে চান, এই অঞ্চলে এই কাজের সাথে সম্পৃক্ত থাকুন। আমাদের এখানে আপনার নাম লিপি, আমরা হয়তো এই পৃথিবীতে থাকবো না, কিন্তু সম্পৃক্ত হই।
নাম লিখছেন?
সবাই একসাথে।
ঠিক আছে, হ্যাঁ,
আসেন আসেন, যারা আপনারা চান সিটি কর্পোরেশনের পক্ষে এখানে সাইন দেন।
এখানে সিগনেচার,
চলে আসুন আমাদের মঞ্চের সামনে। এখানে চমৎকার ড্রেনেজ ব্যবস্থা দেখতে চান, প্রতিদিন যাতে এখানে ময়লা সুশৃঙ্খল এলাকা হিসাবে আমরা দেখতে চাই। আমরা চাই কুতুবপুর ইউনিয়নে অনেকেই গণস্বাক্ষর দিচ্ছেন, তবে এখানে আমি ধারণার মধ্যে দিচ্ছি প্রতি শতাংশ, প্রতি বছরে আমরা 60 টাকা দিচ্ছি, অথচ ট্যাক্সও করতে পারেন। চলে আসুন আমাদের এই মঞ্চের সামনে। আজকে শাহী ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো অনেকেই বিরক্ত বোধ করছেন। আপনি আশা করি আমাদের
জি জি ধন্যবাদ।
আপনার বাজেট যদি বেশি থাকে তাহলে আপনি বড় কাজ করতে পারেন। পক্ষে থাকার জন্য অন্যকে উদ্বুদ্ধ করি। আমরা সিটি কর্পোরেশনের পক্ষে থাকতে চাই। আমাদের এই অঞ্চলকে শুধু কুতুবপুর ইউনিয়নের শাহীবাজার, রসুলপুর, ভুইঘর এই অঞ্চলটি ডাস্টবিনে পরিণত হবে। তাই চলে আসুন আমাদের এই মঞ্চের সামনে।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেন, পক্ষে থাকলে পক্ষে টিক চিহ্ন দেন।
ভালো কাজটুকু আমার সিটি কর্পোরেশন অঞ্চলের মতো আমাদের জমির খাজনা দিচ্ছি সিটি কর্পোরেশনের কমিউনিটি সেন্টার করা হোক, এর পক্ষে আছেন আপনি আপনার মত হয়ে যান, কারণ
হ্যাঁ হ্যাঁ, পক্ষে হইলে এখানে
সহযোগিতা করি।
রাজুর নাম্বার, আপনাকে রাজুর নাম্বার দিয়ে
আংশিক কুতুবপুরকে নয়, সম্পূর্ণ কুতুবপুর ইউনিয়ন পরিষদকে সিটি কর্পোরেশন উন্নয়নের জন্য, সিটি কর্পোরেশন আওতায় আনার জন্য যে আন্দোলন শুরু হয়েছে।
ব্যবস্থা ছাড়া নগরীতে বড় হবে, এটাই কি আমাদের চাওয়া? আমরা কি চাই না আমাদের রেল যোগাযোগ উন্নত হোক? আমরা কি চাই না আমাদের স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, অর্থনীতি সমৃদ্ধ হোক? আমরা কি চাই না আমাদের এই যোগাযোগ ব্যবস্থা আরো বেশি উন্নতি লাভ করুক? এই সকল কিছু সম্ভব আমাদের নাগরিক সুবিধা, আমাদের নগরায়নের ব্যবস্থাকে যদি আমরা উন্নত করতে না পারি।